ওয়াসুজুদ ওয়া আল্লাহ বলেন সিজদা দাও সিজদাই লুটিয়ে পড়ো আমার কাছে চলে আসো এবং হাদিসে বশনিসা ইসলাম বলেছেন আকরাবু মা ইয়াকুনুল ওলা মির রাব্বিহি ওয়া হুয়া সাজিদ فاাকসিরু ফীহি দুআ বান্দা যখন সিজদায় চলে যায় তখন বান্দা আল্লাহ সবচাইতে কাছে চলে যায় فاাকসিরু ফীহি দুআ তাই ওই সময়টাতে তোমরা বেশি বেশি দোয়া করো আল্লাহর কাছে চাও কারণ এটা একটা মাহেন্দ্র কি বলেন শেষদায় যখন চলে গেলাম আল্লাহ সবচেয়ে কাছে চলে গেলাম বেশি খেলেন এই সুযোগটা কাজে লাগাও তখন বেশি বেশি কি করো দোয়া করো দীর্ঘ সময় সেজদায় পড়ে থাকার জন্য বিষ্ণু ইসলাম আমাদেরকে উৎসাহিত করেছেন দীর্ঘ সময় তিনি সেজদা দিতেন বিষ্ণু ইস্যা ইসলামের শেষদা গুলোকে আমাদের সেজদার মতো ছিল ভাই আম্মা জানা আয়সরাদ বিষ্ণু ইসাহ ইসলামের তাহাদ্যুদের নামাজের এক একটা সেজদা ছিল এরকম কোরআনের পঞ্চাশটা আয়াত তেলাওয়াত করতে যত সময় লাগে বিষ্ণু ইসা ইসলামের এক একটা সেজদা ঠিক ততটা লম্বা ছিল এত দীর্ঘ সময় বিষ্ণু ইসা ইসলাম সেজদায় পড়ে থাকতেন তো বিষ্ণু বলেছেন তুমি যখন সেজদায় পড়ো আল্লাহর সবচেয়ে কাছে চলে যাও সো ওই টাইমটাতে দোয়া করো কি দোয়া করব বিষ্ণু ইসা ইসলাম সেজদায় পড়ে তাজবি পড়তেন সব হ্যান আলা সব হ্যান আলা এর অর্থটা খুব সুন্দর এর অর্থটা আপনারা জানেন সুবাহান রব্বি আল্লাহ আলা মানি আমি আমার রবের পবিত্রতা ঘোষণা করছি যিনি হচ্ছেন আল আলা সর্বোচ্চ সবচেয়ে বড় বড় তার চেয়ে কেউ হতে পারে না আরবিতে আল আলা শব্দের অর্থ হচ্ছে সবচেয়ে উঁচু সবচেয়ে বড় সর্বোচ্চ এটাকে বলে আলা আর আরবিতে সবচেয়ে খাটো সবচেয়ে নিচু সবচেয়ে নিম্মে এটার আরবি হচ্ছে আল আসফাল এটাকে কি বলে আল আসফাল আল্লাহ তালা কোরআনে বলেছেন ইন্নাল মুনাফিক আসফালি মিনান মুনাফিকেরা জাহান একেবারে নিচে থাকবে নিচে তাহলে সবচেয়ে নিচু অবস্থানকে বলে আসফাল আর সবচেয়ে উঁচু অবস্থানকে বলে আলা আওয়াজ করে বলুন সবচেয়ে উঁচু অবস্থানকে বলে আমরা ওইটাই বলি আল্লাহকে বিয়াল আলা আমি আমার রবের পবিত্রতা ঘোষণা করছি যিনি আলা সর্বোচ্চে আচ্ছা একটু খেয়াল করে বলেন তো তিনি যখন আলা তখন আমাদের অবস্থাটা কি হচ্ছে আমার কপাল আমার নাক মানুষ তার দেহের সবচাইতে দামি অঙ্গ মাটিতে ঘষতে শুরু করে ঠিক কিনা মানে আমার ইগো আমার অহংকার আমার দাম্ভিকতা সবকিছু ঝেড়ে ফেলে দিয়ে আমি আমার সর্বোচ্চ সাবমিসিভনেস লয়ালটি আনুগত্য হাম্বেলনেস বিনয় আল্লাহর কাছে দেখাচ্ছি শেষদায় আমরা যত ছোট হই এর চেয়ে ছোট আর হওয়া যায় না সেজদায় আমরা যতটা বিনয়ী হই একটা মানুষ এর চেয়ে বিনয়ী আর হতে পারে না এই তো নামাজ শুরু করলাম আল্লাহ আকবার এরপর রুকুতে জাস্ট বৌ ডাউন আর হেড মাথা একটু ঝুঁকালাম আর সেজদায় একেবারে মাথাটারে কি করলাম মাটিতে মিলিয়ে দিলাম তার মানে আমি চলে গেলাম আসফালে আসফাল মানে সবচেয়ে নিচে আমি চলে গেলাম সবচেয়ে আর সবচেয়ে নিচে যে আমি ঘোষণা দিলাম সুবাহানা রব্বিয়াল মানে হেরব আপনার প্রশংসা আপনার পবিত্রতা আপনি আলা। আল্লাহ আমি আর নিজেকে এর চেয়ে তুচ্ছ করতে জানি না এর চেয়ে ছোট আর করতে পারি না আমি আমার নিজেকে উজাড় করে দিলাম সবচেয়ে ছোট তুচ্ছ নগণ্য করে আপনার সামনে উপস্থাপন করে আমি ঘোষণা দিচ্ছি আলা পবিত্রতা সেই রবের যিনি আলা সর্বোচ্চে সুবাহ আল্লাহ পড়েন তাহলে সিগনিফিকেন্সটা বুঝতে পারছেন কেন বিশ্বাহ ইসলাম এটা পড়তেন আলা কারণ আমি থাকি সবচেয়ে আসফালে নিচে আর তখন আমি ঘোষণা দিই গ্লোরি বিচু আল্লাহ দ্য মোস্ট হাই দ্য মোস্ট হাই দ্য মোস্ট হাই আলা আল্লাহ আমি একেবারে নিচে কিন্তু তুমি হচ্ছে আলা মজার ব্যাপার হচ্ছে শেষ দেয় আপনি যত নিচেই থাকেন না কেন মাথা নাক নিচে করে ফিসফিস করে যাই বলেন না কেন এটা মুহূর্তে আল্লাহর আরসে চলে যায় আপনি নিচু হবেন কিন্তু কথা চলে যাবে আল্লাহর আরসে এই জন্য বিষয় আজতাম বলতেন মানতর ফা যে নিচু হয় আল্লাহ তার টেনে উপরে উঠায়। আপনি সেজদায় সেজদা দাও মানে কি নিচু হওয়া ছোট হওয়া তো বিশ্বাসম বলেছেন বেশি বেশি সেজদা দাও তাহলে আপনার মর্যাদা সম্মান বাড়াই দিবে কে সম্মানিত ভাইয়েরা আমরা শুধু সেজদায় যে সুবাহান রব্বি আলা এটাই পড়ি তিনবার শুধু এটাই পড়ি কিন্তু বিশ্বাসা ইসলাম সেজদায় যে আরো অনেক দোয়া পড়তেন সেগুলো কি পড়েন আপনারা বিশ্বাসা ইসলাম

এছাড়াও বিষ্ণুই পড়তেন সুব্বু হন কুদ্দু সুন রব্বুল মালা ইকাথি রোহ সকল ফেরেশতাদের অধিপতি রব সবচেয়ে বড় ফেরেশতা যার ছয়শ পাখা জিব্রাইলের রব সেই রবের প্রশংসা আমি করছি তিনি সুব্বু তিনি কুদ্দুস তিনি মহাপবিত্র দ্য মোস্ট পিওর দ্য মোস্ট হাই এভাবে বিষ্ণু ইসলাম আল্লাহর প্রশংসা করতেন তিনি আরো পড়তেন আল্লাহ ফিরলি দনুবি কুল্লা দেখ হুয়া জুল্লাহ আউয়ালা হুয়া আলা নিয়া তা হুয়া আল্লাহ আপনি আমার গুনা মাফ করেন ছোট গুনা বড় গুনা প্রকাশ্য গুনা গোপন গুনা ইচ্ছায় করেছে যে গুনাহ অনিচ্ছায় করেছে যে গুনা আল্লাহ সব গুনা আপনি মাফ করে দেন সেজদায় লুটিয়ে পড়ে বিষয়সা ইসলাম এই দোয়াগুলো পড়তেন তো এখন থেকে সেজদায় এই দোয়াগুলো লম্বা চৌড়া দোয়া আপনারা করবেন তো বান্দা যখন সেজদায় লুটিয়ে পড়ে আল্লাহর সবচেয়ে কাছে চলে যায় এবং তোমরা বেশি বেশি দোয়া করো আল্লাহ রাসুল সাহা ইসলামের একজন সাহাবি সাহি মুসলিমে এসেছে সাহাবির নাম হচ্ছে রবি আ কে নাম ওনার নাম হচ্ছে রবি আ ইবনু খাব আল আসলামী রদি আল্লাহ উনি বলেন কুন্থু আবি থু আইন্দা একবার আমি রাত্রিবেলা রাসুল সাহা সাথে ছিলাম কোন এক কারণে রাসূলের সাথে রাত কাটিয়েছি তো রাসুল সাহা ইসলাম যেহেতু তাহাজুদের সালাত পড়েন তো তিনি বলেন আমি মাঝরাতে উঠে একটা গামলা দিয়ে পাত্র দিয়ে অজুর পানি নিয়ে আসছে বিষ্ণবীর জন্য এনে দিলাম বিষ্ণুবি এত খুশি হলেন আমাকে বললেন সাল হে কাব তোমার কি লাগবে চাও উনি বললেন আজ আলুকা মোরা ফাকাতাকা ফিল যাননা উনি বললেন রাসুর আল্লাহ আপনি যদি কিছু চাইতেই বলেন তাহলে আমি জান্নাতে আপনার সাথে থাকতে চাই দেখেন কিভাবে ওনারা সুযোগ কাজে লাগাতেন অজুর পানি নিয়ে আসছে বিষ্ণবী খুশি হয়ে গেলেন বলেন তুমি কি চাও বলে আজ আলুকা মোরা ফাকাতাকা ফিল জান্না বড়টাই চাইছে

আল্লাহ আকবর তাহলে সম্মানিত ভাইয়েরা সেজদা দেওয়ার মধ্য দিয়ে আমরা আল্লাহর কাছে যেতে পারি ক্লোজ আপ ওয়ান তো আমাদেরকে হারাম কাছে আসার গল্প শোনায় কোরআন আমাদেরকে আল্লাহ তালার কাছে কি করে আমরা যেতে পারি এই গল্প শোনাচ্ছে কোরআন বলে ওয়াসযুদ ওয়া তারিফ সেজদায় লুটিয়ে পড়ো আমি আল্লাহর কাছে আসো তাহলে বেশি বেশি সেজদা দেওয়ার মধ্য দিয়ে আমরা আল্লাহ তালার প্রিয় ভাজন হতে পারি আমরা তার কাছে যেতে পারি এবং কেয়ামতের দিন আল্লাহ তালা আমাদের সবাইকে সেজদা দিতে বলবেন সেদিন অযুত লক্ষ নিজুত কোটি কোটি মানুষ তাদের সামনে আল্লাহ বলবেন আমাকে সেজদা দিয়ে দেখাও আমরা দুনিয়াতে যারা আল্লাহকে প্রাণ ভরে সেজদা দিয়েছি আমরা সেদিন আল্লাহ আকবার বলে সেজদা লুটিয়ে পড়ব কিন্তু যারা সেজদা দেয় নাই অথবা যারা লোক দেখানো সেজদা দিয়েছে তারা সেজদা তো দূরের কথা ওদের পিঠটাই বাঁকা করতে পারবে না আল্লাহ বলেন ইয়ামাই উক্সফা আনসা আউন আ ইল সুজু দি ফালা ইয়াস্ত সেদিন আল্লাহ তাআলা তার পায়ের গোছা উন্মুক্ত করবেন অনেকে বলে হুজুর আল্লাহর পা আছে আছে আল্লাহ তাআল্লাহর পা আছে কিন্তু এই পাটা কেমন এটা আমরা জানি না আমাদের পায়ের মতন না লাইসা কে মিসলি কোনো কিছু তার মতো নয় তো তিনি কার মতো উত্তর হচ্ছে তিনি তার মতো সোহান আল্লাহ পড়বেন না লাইসা কে মিসলি হিশাই তার মতো কিছু নাই তো তিনি কার মতো তিনি তার মতো কুফুয়ান আহাদ তার মতো তার সমকক্ষ কোন কিছু নাই তিনি তার মতো সেদিন আল্লাহ তালা তার পবিত্র পায়ের গোছা পায়ের নলা উন্মুক্ত করবেন এবং আদেশ করবেন শেষ দাও। আমরা সবাই আল্লাহ আকবার বলে শেষ লুটিয়ে পড়ব কিন্তু যারা দুনিয়া শেষ দেয় নাই লোক দেখানো শেষ দিয়েছে ফালা ইয়াস্তাতি আল্লাহ তালাদের পিঠটা লোহার মতো রডের মতো শক্ত করে দিবেন সেজদা দেওয়া তো দূর কি বা ওরা পিটটাই বাঁকা করতে পারবে না আমরা দুনিয়াতে যেমনি আল্লাহ তালাকে সেজ্দা দিয়েছি সেদিনও যেন আল্লাহ তালা কেভাবে সেজদা দিতে পারে আল্লাহ তুমি তৌফিক দাও আল্লাহ হম জা আল আওয়াজ করে পড়ুন আমিন তাহলে সম্মানিত শুধুই আমরা যদি আল্লাহর প্রিয় হতে চাই তার নৈকট্যপ্রাপ্ত বান্দা হতে চাই প্রথম ফর্মুলা কি বলেন আপনারা সাজদা আওয়াজ করে বলুন প্রথম ফর্মুলা কি বেশি বেশি আল্লাহ সেজদা দিতে হবে সেজদায় দীর্ঘক্ষণ পড়ে থাকতে হবে এবং সেজদায় দোয়াগুলো করতে হবে মনের আকুতি মিনতি জালা যন্ত্রণা এগুলো আল্লাহর কাছে উপস্থাপন করতে হবে পারা যাবে তো ইনশাআল্লাহ এই তো গেল কোরআনিক ফর্মুলা কোরআন আমাদেরকে জানিয়েছে যদি আল্লাহর কাছে যেতে চাও সেজদা দাও এবার আমরা একটু হাদিসের দিকে চোখ বোলাই যে হাদিস কি বলে হাদিসে কুদসিতে এসেছে আল্লাহ রাব্বুল জালাল বলেন ওমায়াজালু আব্দি ইতাকরব ইলাইয়া বিন নওয়াফিল আমার বান্দা যদি আমার কাছে আসতে চায় তাহলে সে যেন বেশি বেশি নফল আবাদত করে নফল ইবাদতের মধ্য দিয়ে সে আমার কাছে আসতে থাকে যত বেশি নফল আবাদত করবে আমার কাছে আসবে হাত্তা ও হিব্বাহু এক পর্যায়ে এমন হবে যে আমি আল্লাহ তাকে ভালোবাসতে শুরু করে দিব তার মর্তবা এত উপরে উঠে যাবে কিন্তু সামা আহুল্লা দি ইয়াসমা তখন সে কান দিয়ে যখন শুনবে তার নিজ কানে শোনে না সে আমি আল্লাহর কানে শোনে হাত দিয়ে কিছু ধরলে সে আল্লাহর হাতে ধরে চোখ দিয়ে দৃষ্টি করলে সে নিজ চোখে দেখে না সে আল্লাহর চোখে দেখে পড়েন সুবাহ আল্লাহ তাহলে কোরআন বলল সেজদা আর হাদিস বলল নত যে যত বেশি নফল করে সে আল্লাহর কাছে যায় যে যত বেশি নফল এবাদত করে সে আল্লাহর প্রিয় ভাজন হয়ে ওঠে আল্লাহর বান্দা হয়ে ওঠে এবং হাদিসে এসছে বিষ্ণু ইসলাম বলেন আমাদের ফরজ নামাজে যদি কারো ঘাটতি হয় আমাদের অনেকের এমন হবে যে ফরজ নামাজ পড়ে নাই অলসতা করে তখন আল্লাহ ফেরেশতাদেরকে বলবেন কি অবস্থা আমার বান্দার বলবে আল্লাহ অনেক ফরজ নামাজের তো ঘাটতি দেখা যাচ্ছে তখন আল্লাহ বলবে উন্দুরু হাল্লি আবেদি ফরজে যদি ঘাটতি থাকে দেখো তো আমার বান্দার কিছু নফল নামাজ আছে কিনা ফেরেশতারা এবার খুঁজে দেখবে হ্যাঁ এই বান্দার অনেক নফল নামাজ আছে তখন আল্লাহ বলবে ঠিক আছে এই নফলগুলোরে ফরজের ভেতরে ঢুকাইয়া মেকআপ করে দাও তাহলে বলেন নফল ইবাদতের দরকার আছে না নাই? আছে। দিন ফরজ নামাজে ঘাটতি থাকলে নফল নামাজগুলো সেখানে সাবস্টিটিউট করে আল্লাহ তালা আমাদেরকে বাঁচাবেন। এজন্য আমরা যেন নফল করি ফরজ তো করতেই হবে এটা তো কম্পালসারি অবলিগেটরি আল্লাহর মাইট থেকে বাঁচার জন্য করতেই হবে। এতে আল্লাহর প্রিয় হতে হইলে নফল আবাদত করতে হবে। ওটাকে বলে অপশনাল। ওটা হচ্ছে ওভারটাইম। আপনার ভালো বুঝবেন এটাকে কি বলে? ওভারটাইম। ওভারটাইমের বেতন কিন্তু মূল বেতনেরও বেশি। বেসিকের চেয়ে বেশি। বেসিকে যদি পার আওয়ার টোয়েন্টি রিঙ্গিট হয় তো ওভার পার আওয়ার কত থার্টি রিঙ্গিট ফোর্টি রিঙ্গিট ঠিক কিনা তো এই জন্য নফলগুলোকে যেন আমরা ছোট মনে না করি প্রিয় ভাইরা তাহলে আমরা ফর্মুলা পেয়ে গেলাম আল্লাহ তালার প্রিয় হতে চাইলে দুটি কাজ কোরআন বলে শেষ লুটিয়ে পড়ো আর হাদিস বলে বেশি বেশি নফল আবাদত করো আমরা কি করতে পারি কি কি নফল আবাদত করে আল্লাহ তালার প্রিয় হতে পারে আমি দুই একটি আপনাদের সাথে শেয়ার করবেন ইনশাআল্লাহ এক নম্বর যে নফল এবাদতটি করে আমরা আল্লাহতালার প্রিয় হতে পারি সেটা হচ্ছে তেলাআতুল কোরআন আল্লাহর কোরআনের তেলাওয়াত এটা আল্লাহর বাণী কোরআন তালাওয়াত মানে আল্লাহর সাথে কথা বলা আইন্দামা তাতলুল কোরআন কে আনন্দ আন তা মা আরব্বিক যখন আপনি কোরআন তালাওয়াত করেন কাইন্ড অফ আপনি আল্লাহর সাথে মোনাজাত করেন মানে একান্ত আলাপন করেন আলাপচারিতা করেন বিশ্ব সাইসলাম বলেছেন আফদালুলুল আইবাদ আতি র নফল আবাদতের যত লিস্ট আছে এর মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ হচ্ছে আল্লাহর কোরআন তেলাওত করা আপনারা প্রতিদিন কোরআন তেলাওত করেন তো করেন আমাদের বাংলাদেশে একটা ট্রেডিশন হচ্ছে মানে শুদ্ধভাবে পড়ার ধার নাই নেই তাড়াহুড়ো করে কোরআন খতম দিতে চায় খতম তুলতে চায় পাঁচ খতম সাত খতম দশ খতম খতম তুলতে যায় কোরানরেই রে খতম করে ফেলে খতম তুলতে যায় কোরআন রে কি করে ফেলে খতম করে ফেলে না এইভাবে করা যাবে না ধীরস্থির ভাবে পড়বেন আনাসরাদাদ্লিল্লাহ তালা আনহু বলতেন রুব্বা কারি লীল কোরআন ওয়াল কোরআন উয়ালা আনহু কোরানের অনেক তালাওয়াতকারী আছে যারা সাবাবের পরিবর্তে কোরানের লানত পায় কোরান এদেরকে লানত করে এর কারণ তারা হুড়ো করে পড়ে এর কারণ ধীরুস্থিরভাবে পড়ে না আল্লাহ তালা বলছেন ওয়ারফ তিলিল কোরআন আর তার ও তেইলা তোমরা তার তিলের সাথে কোরান পড়ো ধীরুস্থিরভাবে বিশুদ্ধভাবে তাহসিনের সাথে তাজভিদের সাথে পড়ো তার তিল মানে কি আনসরহু বলেন বিষ্ণু কেরাতের ব্যাপারে যে বিহা মাদদান তিনি যখন কেরাত পড়তেন টেনে টেনে পড়তেন তারা হুরু করে পড়তেন না কিভাবে পড়তেন টেনে টেনে পড়তেন আম্মানহু বলেন কেন ইউন প্রতি আয়াত পড়ে থামতেন তারা হুরু করতেন না তাহলে বিষ্ণুবি টেনে টেনে কোরআন পড়তেন প্রতি আয়াত শেষে থামতে ধীরস্থির ভাবে তারা হুরু করা যাবে প্রতিটা আয়াত শেষে থামতে হবে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিক ইয়াউমিদ্দিন ইয়া কানা আবুদু ওয়া ইয়া কানাস্তাঈন তিনে টিনে বললাম প্রতিটা আয়াত শেষেই থামলাম ঠিক কিনা ঠিক এভাবে বিষ্ণু ইসা ইসলাম তেলাওয়াত করতেন এবং তিনি বলতেন জাইনুল কোরআন আবি আসুম তোমরা সুন্দর কণ্ঠে সুললিত কণ্ঠে সুর করে কোরআন পড়ো সুন্দর করে পড়ো অনেকে বলে হুজুর আমার গলায় তো কোনো সুর নাই আমি কি করব। প্রত্যেকের গলায় কিছু না কিছু সুর আছে বাথরুমের ভিতরে ঢুকলে বোঝা যায় যখন কাপড় কাচতেছেন আর গান গাইতেছেন মনে রাজান তখন সুর চলে আসে কোরআন পড়ার সময় সুর বেরোয় না না যার যেরকম সুর ওইটাই আপনি সুন্দর করে পড়বেন আরব সাহেকরা যেই কণ্ঠে কোরআন পড়তেন ওই কণ্ঠে আপনি সুর করে তেলাওয়াত করবেন এবং বুখারির ইসলাম বলেছেন মানলাম যে গুনগুনিয়ে সুর করে পড়ে না সে আমার উম্মত নয় এবার বলেন কোরআনকে সুর করে ধীরস্থির ভাবে টেনে টেনে থেমে থেমে পড়ার দরকার আছে না নাই এভাবে পড়বেন তো সবাই তার তিলের সাথে কোরআন পড়তে হবে বাসায় গাড়িতে কোরানের তেলাওয়াত ছেড়ে দিয়ে রাখবেন ওয়াইদা কোরিয়াল কুর আন ও ফাস্তামি আলুলাহু ওয়া আন সিতুল্লাহ আল্লাহ কুমতুর হেমুন যখন কোরআনের তেলাওয়াত হয় চুপ থাকো মনোযোগ দিয়ে শোনো আল্লাহর রহমতের বারিধারা তোমার পর নাজিল হতে থাকবে বাসায় কোরআন ছেড়ে দিয়ে রাখবেন বাসায় কি ছেড়ে দিয়ে রাখেন বলেন হিন্দি গান বাংলা গান কি ছেড়ে দিয়ে রাখেন লাউড স্পিকারে কোরআন ছেড়ে দিয়ে রাখবেন গাড়ি চালাচ্ছেন কোরআন ছেড়ে দিয়ে রাখবেন রহমতের বাড়ি নাজিল হবে আর তেলাওয়াত করার সময় তার তিলের সাথে নাকি খতম উঠাইতে যায় কোরআন খতম করে দিবেন হ্যাঁ না ধীরস্থির ভাই পড়তে হবে তারা হুরো করে পড়লে আমরা শুনলাম আজকে কোরআন লান দেয় কি দেয় ভাই এমনটা যেন না হয় তাহলে নফল আবাদতের লিস্টে আমরা প্রথমেই রাখবো কোরআন তেলাওয়াত শাহরুর রমাবান আল্লাহ উনজিলা ফিহিল কোরআন এ মাসে কোরআন নাজিল হয়েছে কোরআন জিলের মাসে আমরা বেশি বেশি কোরআন তাল করি প্রতিটা অক্ষরে দশটা নেকি পৃথিবীর এমন কোন শুধু কোরআন শুধু আল্লাহর বাণী এক অক্ষরে দশ নাকি বিষ্ণু ইসলাম বলেন শুরুতে যে মিমের মধ্যে এই তিনটা অক্ষর বললে যে দশটা নেকি হবে এমন না আলিফ ও হারফুন ও হারফুন ও মিম ও হারফুন আলিফ বললে দশ নাকি মিম বললে দশ নাকি লাম বললে দশ নাকি আলিফলাম মিম বললে দশটা সব হয়ে যাবে এই বরকতের কিতাবকে আমরা মসজিদের সেলফে রেখে দিছি মাক্রসার বাসা ধুলা বালি পড়ে আছে এটা পড়ার সময় আমাদের হয় না আমরা যেন কোরআন তেলাওয়াত করি প্রতিদিন ফজরের পরে কোরআন তেলাওয়াত করতে হবে ফজরের পরের মুমিনের ওয়াজিফ আবার রুটিন হবে রিসাইটেশন অব দ্য হোলি কোরআন আপনারা পড়েন তো ফজরের পরে হ্যাঁ একজন বলছেন ইনশাআল্লাহ বাকিরা নাউজুবিল্লাহ বাকিরা কি সবাই একসাথে পড়ুন ইনশাআল্লাহ তাহলে নফল আবাদতের এক নম্বর লিস্ট হচ্ছে কোরআন তেলাওয়াত করা আমরা বেশি বেশি যেন কোরআন তেলাওয়াত করি আল্লাহ তালার প্রিয় হওয়ার যে পদ্ধতি নফল আবাদতের মধ্য দিয়ে আল্লাহ তালার প্রিয় ভাজন হওয়া যায় এর দুই নম্বর তালিকা হচ্ছে আর বা বা লাইল রাতের সালাদ কিসের সালাদ দুই দুই রাকাত করে মাঝরাতে যে সালাদটা বিষ্ণু ইসা ইসলাম পড়তেন এটাকে বলে কেয়ামুল্লাইল বা তাহাজ্জুদ এক সাহাবি বললেন ইয়া রাসুল আল্লাহ আইউ সালাতি আফদলু বা আদাল মেকথুবা ফরজ নামাজের পরে কোন নামাজ সেরা বিশ্ব নেই বললেন আর সলা তুফি জাউফিল্লাইল মাঝরাতে যেই নামাজটা পড়ো তাহাজ্জুদ এটা সবচেয়ে সেরা ফরজ সালাতের পরে সব চাইতে শ্রেষ্ঠ সালাত হচ্ছে তাহাদ্জুদের সালাত। আল্লাহ তালা বলেন ওমিন লাইলি ফাতেহজ্জাদ বিহীন আ ফিলাত আল্লাহ আসা আইয়াবা আসা করব বুকামা খামা মাহমুদা নবি হে রাতের কিছু অংশে আপনি তাহাজ্জুদের সালাত পড়ুন এটা আপনার জন্য অতিরিক্ত একটা ফরজ এটা বিষ্ণু ইসলামের জন্য ফরজ ছিল অতিরিক্ত ফরজ না ফিলাত এবং আসা আইয়া বা আসা মাহমুদ আশা করা যায় এর কারণে আল্লাহ তালা আপনাকে মাকামে মাহমুদে উত্তীর্ণ করবেন মকামে মাহমুদ হচ্ছে এমন একটা স্পেশাল জায়গা একটা মাকাম যেই জায়গায় দাঁড়িয়ে বিষ্ণু ইসলাম আমাদের জন্য সুপারিশ করবেন মাকামে মাহমুদে দাঁড়িয়ে বিশ্ব আমাদের জন্য সুপারিশ করবেন তাই আমরাও যারা তাহাজুদের সালা তাই করবো আমাদেরকে আসনে আল্লাহ নিয়ে যাবেন যারাই তাদের মর্যাদা বাড়িয়ে দেয় কে এই নামাজটাকে আল্লাহ এত পছন্দ করেন কেন এর কারণ এটা এমন সময় পড়া হয় যে সময় দুনিয়ার সবাই ঘুমায় দুনিয়ার সবাই কি করে নিঝুম নিস্তব্ধ রাত আপনি উঠে উজু করে নামাজ পড়তেছেন তখন আপনি ঘুমান না আপনি তখন আল্লাহর রঙে রঙিন হতে চান কারণ আল্লাহ ঘুমায় না সোমান আল্লাহ পড়েন আল্লাহ বলে লা এটা হুবহু চিনা থুওয়ালা নাওম নেভার দ্য স্লিপ নট দ্য আমি আল্লাহর ঘুম তো আসে না ঘুমের আগে যে তন্দ্রা আসে ওইটাও আসে না আরবিতে স্বাভাবিক ঘুমকে বলে নাওম আওয়াজ করে বলেন তো ঘুমের আরবি কি নাম আর ঘুমের আগে যে একটা ডোজি ডজি ভাব আসে ঝিমুনি আসে এটাকে বলে সিনা এটার কি বলে আল্লাহ বলে লা তাখযুহু সিনাতু ওয়ালা নাওম আমি আল্লাহর ঘুম নাই ঘুমের আগে যে তন্দ্রা আসে ওইটাও নাই তা আপনি ওই টাইমে আল্লাহর রঙে রঙিন হতে চান আল্লাহ ঘুমায় না তো আপনিও ঘুমান না ঘুমের একটা গভীর নাম আছে ওটার নাম হচ্ছে হুজুদ আওয়াজ করে বলেন তো ওটার নাম ওটা মাঝরাতে শেষ রাতে যে একটা গভীর ঘুম আসে এটার বলে হুজুদ দেখবেন যে শেষ রাতে একটা এমন মজার ঘুম আসে কম্বলটা টেনে টেনে এসিটা ছেড়ে দিয়ে আরেকটু ঘুমাইতে মনে চায় আরেকটু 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 ঘুমাই এরকম একটা ঘুমাচ্ছে